ইউটিউব একটা ছোট্ট শব্দ হলেও এই প্ল্যাটফর্মটা কিন্তু অনেক বড়। এখানে টিকে থাকা খুব একটা সহজ বিষয় না। যাদের লাক খুব ভালো থাকে তারা অল্প দিনে তাদের চ্যানেলটা গ্রো করাতে পারে, আর যাদের ব্যাড লাক দিনের পর দিন কাজ করেও কিন্তু সফলতার মুখ দেখতে পারে না। যারা ইউটিউবে কাজ শুরু করে দিয়েছেন আর ভেবেছেন যে ইউটিউবে কাজ করবেন, আমার আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন। আমি ফাতেমাতুজ জোহরা, চট্টগ্রাম থেকে বলছি। আবারও চলে এলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটির সাথেই থাকবেন। যে ভুলগুলো করে আজকে আমি সাফার করছি, আমি চাই না আমার মতো এরকম ভুল আর কেউ করুক। সেই কথা মাথায় রেখে আমি আজকের ভিডিওটি শেয়ার করছি। তাই আবারও বলছি, পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন, তাতে করে আপনাদের অনেকটাই উপকারে আসবে। ভিডিও শুরুতে যে টপিক নিয়ে কথা শুরু করেছিলাম সেই টপিকে আবারও ফিরে যাচ্ছি। ইউটিউবে আমার জার্নিটা প্রায় 2 বছরের মতো। এখন যে চ্যানেলটা রয়েছে এই চ্যানেলটা 1 বছর আপ হয়েছে, আর আমার আগের চ্যানেলটা প্রায় 2 বছর আগেই খোলা হয়েছিল। তো প্রথমে হচ্ছে আমি আমার পুরানো চ্যানেলটা নিয়ে একটু কথা বলি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম চ্যানেলটা খোলার পরে আমি যখন ভিডিও আপলোড করা শুরু করি, তখন দুইটা একটা ভিডিও আপলোড করার পরে দেখলাম যে অন্যান্য ব্লগার আপুরা ভিডিও দেখে কমেন্ট করেছে এবং তার চ্যানেলটাকেও একটু সাপোর্ট করার কথা বলছে। তো আমি তাদের চ্যানেলের ভিতরে ঢুকে তাদের ভিডিও দেখে কমেন্ট করে আমি সাবস্ক্রাইব করেছি। তারপরে হচ্ছে ইউটিউব ঘাটাঘাটি করতে করতে দেখি যে অনেক আপুরাই হচ্ছে লাইভ করছে। সেই লাইভে জয়েন হলে আমরা অনেক সাবস্ক্রাইবার গেইন করতে পারি, যেটাকে আমরা সাব ফর সাব বলি। তো এটা কিন্তু অনেক বড় ক্ষতি একটা চ্যানেলের জন্য। তো এরকম করতে করতে তো আমি আমার ওই চ্যানেলটাতে, আমি কিন্তু এখন আমার পুরানো চ্যানেলের কথা বলছি, সেখানে আমি 1100 মতো সাবস্ক্রাইব গেইন করে ফেলি। তবে সমস্যা যেটা হচ্ছিল, ভিডিওতে একেবারেই ভিউজ হচ্ছিল না। তারপরে হচ্ছে কিছুদিন ভিউজ না হওয়া একটা বিষয়, আর তারপরে অনেকের পরামর্শে হচ্ছে আমি লাইভ স্ট্রিম করলাম। লাইভ করার পরে তখন ভিডিওতে আরও ভিউজ হচ্ছিল না। তখন মোটামুটি এক প্রকার আমি একটু চিন্তিতই হয়ে পড়ি যে ভিডিও আপলোড করে এত কষ্ট করে ভিডিও আপলোড করছি, তারপরে ভিউজ হচ্ছে না, সাবস্ক্রাইব তো 1000 গেইন করেই ফেলেছি, কিন্তু ওয়াচ টাইম কোথায় পাবো আমি? তো অনেক কষ্টে লাইভ করার পরেও দেখি যে 4 ভাগের 1 ভাগ, মানে 1000 প্লাস হচ্ছে ওয়াচ টাইম হয়েছিল আমার চ্যানেলে। তো অনেক কিছু বিবেচনা করে এক পর্যায়ে দেখলাম যে এভাবে আসলে কতদিন আমি ভিডিও আপলোড করতে থাকবো, কোনো রকম এভাবে লাইভ করে না হলেও আমি ওয়াচ টাইম যেভাবে হোক গেইন করব। তবে আমার তো উদ্দেশ্য এটা না, আমার উদ্দেশ্য হচ্ছে আমার ভিডিওগুলো সবাই দেখুক, ভিউয়ার্সদের কাছে পৌঁছাক, এটাই তো মূল উদ্দেশ্য। এটা না হলে তো কখনোই আপনি ইউটিউবে সফল হতে পারবেন না। তো এই সমস্ত কথা চিন্তা করতে করতে আমি এক পর্যায়ে অনেকটা পাজলড হয়ে যাই। তারপরে আমি ডিসিশান নেই যে মোটামুটি আমার একটা অভিজ্ঞতা ওখান থেকে তৈরি হলো। তারপরে হচ্ছে আমি আমার সেকেন্ড চ্যানেলটা খুলি। আসলে ইউটিউবের নেশাটা আমি ছাড়তে পারি না, আর তাই বারবার আসলে ফিরে আসা এখানেই। তো দ্বিতীয় চ্যানেলটা খোলার পরে আমার লাকটা হয়তো ফেভার করেছিল, বাট আমি সেটার মূল্যায়ন করতে পারিনি। তো নতুন চ্যানেলটা খোলার পরে প্রথমে একটা ভিডিও আপলোড করি, দেন ওখানে 4 দিনের মাথায় আমার প্রথম ভিডিওটাই ভাইরাল হয়। তো ভাইরাল হওয়ার পরে এরকম করে আমি আমার এই চ্যানেলটাতে 10টার মতো ভিডিও আপলোড করি। সেখানে প্রায় আমার 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে যায়। তো আমি তো আনন্দে একেবারে আত্মহারা। এই চ্যানেলটা খোলার আগে আমি সব কিছু ভালোভাবে চিন্তা ভাবনা করে যে কোনো রকম কোনো আমি লাইভ স্ট্রিম করব না, সাব ফর সাব করব না, আর স্প্যাম কমেন্টের একেবারে কোনো রিপ্লাই করব না। সব কিছু বুঝে শুনেই হচ্ছে আমি এখানে কাজ করা শুরু করি। তো যে কথা বলছিলাম, 3000 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গেল। আমি একেবারে কনফিডেন্ট ছিলাম তখন যে আমার চ্যানেলটা আমি 2 মাসের মধ্যেই মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারবো। তো সেইভাবেই এগোচ্ছিল সব কিছু। তার মধ্যে হচ্ছে লাইফে কিছু অপ্রিয় সত্যি যেগুলো মেনে নিতে হয়, এরকম কিছু ইনসিডেন্ট আমার লাইফে ঘটে যায়। এটা অন্য কোনো দিন আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপরে লাইফে অনেক কিছুর পরিবর্তন, সব কিছু মিলেমিশে আমি আমার পার্সোনাল লাইফ নিয়ে অনেক বেশি ব্যস্ত হয়ে যাই। বলতে পারেন একেবারেই কাজ থেকে আমি যে এক্সট্রাভাবে কাজে সময় দিব এ ধরনের কোনো মানসিকতাই আমার ওই টাইমটাতে ছিল না। এরকম করতে করতে কিন্তু আমার চ্যানেলের 11 মাস পরে গিয়ে মনে হয় যে না, এখন অনেক দিন হয়েছে আমি চ্যানেলটা থেকে দূরে আছি, এখন আমার কাজ করা উচিত। ঠিক তখনই আমি কখনো আমার চ্যানেলটা লগ ইন করিনি। তো হঠাৎ করে একদিন মনে হলো যেহেতু কাজ শুরু করবো আবার, তাই আমার চ্যানেলটা একটু লগ ইন করি। লগ ইন করে আমি ইউটিউব স্টুডিওতে যাই, সেখানে গিয়ে দেখি আমার চ্যানেলে 3500 ঘন্টা ওয়াচ টাইম হয়ে বসে আছে। তারপরে আবার 4 থেকে 5টা ভিডিও আপলোড করি। এর ভিতরে ভিডিও থেকে তো ওয়াচ টাইম আসছিল, নতুন ভিডিও থেকেও ওয়াচ টাইম কিছুটা যোগ হয়েছে। এই মিলিয়ে আমার
3750 ঘন্টা টোটাল যোগ হয়েছিল। এটা কিন্তু নভেম্বর মাসের আপডেট।
ওয়াচ টাইমটা দেখে আমার ভিতরে আরও আগ্রহ জন্ম নেয়, আর অনেকটা আত্মবিশ্বাসও ফিরে পাই যে না, হয়তো কাজ করলে আমি এই যে ক্রাইটেরিয়াগুলো ফিল আপ করতে পারবো। তারপরে যেটা ঘটে, এই জিনিসটা আপনারা একটু নোট করবেন সবাই। আমি জানি না কেউ আমার সঙ্গে এতক্ষণ আছেন কি না, তবে এত ডিটেলসে আমার মনে হয় না কেউ কখনো শেয়ার করেছে আপনাদের সঙ্গে। আমি করছি, আমি যেভাবে আসলে আহত হয়েছি, আমি চাই না এরকমভাবে আর কেউ কষ্ট পাক, সেই জন্যই শুধুমাত্র আপনাদের সঙ্গে ভিডিওটি। এখন আমার এই কথাগুলো খুব ভালোভাবে নোট করবেন। তো 365 দিনে, লাস্ট 365 দিন হয়ে যাওয়ার পরে আমার হঠাৎ করে একদিন দেখি যে ওয়াচ টাইমের ওখান থেকে একেবারে 3750 ঘন্টা থেকে 3500 ঘন্টা ওয়াচ টাইম হয়ে গিয়েছে। তখন আমি নিজে নিজে কাউন্ট করলাম, আচ্ছা আমার কি
এক বছর হয়ে গেল ভিডিও আপলোড যখন থেকে শুরু করেছি।
তখন আমি দেখলাম যে আমার ভিডিও আপলোড করেছি যেদিন থেকে আজ পর্যন্ত 369 দিন হয়েছে। মানে আমার যেদিন ভিডিও আপলোড করি 4 দিন পরে আমার প্রথম ভিডিওটা ভাইরাল হয়েছিল। আর ওই টাইমটাতে যে ওয়াচ টাইমটা হয়েছিল
সেই ওয়াচ টাইমটাই কেটে নিয়ে গিয়েছে। এরকম
ওয়াচ টাইম তো একদিনে হয় না, প্রতিদিন হয় একটু একটু করে।
আরও একটু সহজ করে বলি, 365 দিনটা আসলে কখন থেকে শুরু হবে। আমরা দেখা যাচ্ছে অনেক আগে একটা চ্যানেল ক্রিয়েট করে রাখি, কিছুদিন পরে বা অনেক বছর পরে সেই চ্যানেলটাতে কাজ শুরু করি। তবে আমি যেদিন থেকে লং ভিডিও আপলোড শুরু করব সেই দিন থেকেই কাউন্ট হবে চ্যানেলের ফার্স্ট ডে হিসাবে। আমার চ্যানেলের বয়স যেহেতু 365 দিন ওভার হয়ে গিয়েছে, তাই 366তম দিনে যে ওয়াচ টাইমটা এসেছিল ভিডিও থেকে, সেই ওয়াচ টাইমটাই কেটে নেওয়া হবে। এটাই হচ্ছে সহজ ক্যালকুলেট। শুধু যে ওয়াচ টাইম কেটে নেওয়া হবে এমনটা না, আমি যদি আজকে কোনো ভিডিও আপলোড করি বা আগামী দিন কোনো ভিডিও আপলোড করি, সেখান থেকেও আমার ওয়াচ টাইমটা কাউন্ট হবে। আবার অন্যান্য ভিডিওতেও যদি আমার
প্রেজেন্ট টাইমে ভিউজ হয়, সেই ভিউজ থেকে কিন্তু আমার ওয়াচ টাইম গেইন হবে।
শুধুমাত্র লাস্ট 366তম দিনের ওয়াচ টাইমটাই কেটে নেওয়া হবে। আমার ভিডিও যেহেতু প্রথম দিকেই ভাইরাল হয়েছিল, সেজন্যই হচ্ছে এভাবে এক ধাপে 200-300 ঘন্টা করে কেটে নেওয়া হয়েছে। এভাবে আমি জানি না, হয়তো একটা টাইমে গিয়ে জিরোতে এসে পৌঁছাবে। তারপর এবার ভেবেছি হাল ছাড়বো না, আর যত প্রবলেমই হোক না কেন আমি কাজ করতে থাকবো। টোটাল এই জার্নিটা থেকে একটা বড় শিক্ষা হলো।
আশা করছি আমি যে পয়েন্টটা আপনাদের সামনে তুলে ধরতে চেয়েছি আপনারা হয়তো বুঝতে পেরেছেন। আর কারো যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ইনশাল্লাহ রিপ্লাই করব।
ফেসবুক বলেন, ইউটিউব বলেন, এই প্ল্যাটফর্মগুলো আপনার পার্সোনাল কোনো সমস্যা বা আপনার অসুস্থতার কথা জানতে চাইবে না, চাওয়ার সময়ও নেই। শুধুমাত্র আপনার কাজকেই প্রাধান্য দিবে। আপনি কতটা আপনার কাজের জায়গায় পরিশ্রমী এবং কতটা এফোর্ট দিচ্ছেন আপনি, শুধুমাত্র সেটাই নোটিস করবে, আর কিছুই না। আমার মনে হয় এমন হাজারো আপুরা আছেন যারা আমার মতো ভুল করেছেন আর এখন আফসোস করছেন। আমি চাই না আর কোনো আপু এভাবে আমার মতো ভুল করে একেবারে শূন্যের কোঠায় এসে দাঁড়িয়ে পড়ুক। তাই যারা নতুন ইউটিউবে কাজ শুরু করেছেন তাদের জন্য আমার এই অভিজ্ঞতার কথাগুলো একটু হলেও উপকারে আসবে ইনশাল্লাহ। আমি জানি আমার করা এক একটা ভুল আমার জন্য এক একটা এক্সপেরিয়েন্স, সেজন্য আমি আফসোস করি না, কারণ এক একটা এক্সপেরিয়েন্স আমাদের জীবনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য কয়েক ধাপ এগিয়ে দেয়। ভিডিওটি আর বড় করব না। আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট করে জানাতে পারেন। যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার্স হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করতে ভুলবেন না। আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে একটি ফলো দিয়ে রাখতে পারেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।